কি হবে? আওয়ামী লীগের কোন দোসর, যে আওয়ামী লীগের আপনারা জানেন, বৈষম্য আন্দোলনে বৈষম্য বৈষম্য, বৈষম্য। এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি, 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 গুলি।
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই অভিনেত্রী আপনার, ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে, দোসরদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না। এই।
কি হয়েছে, কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি? পানির সামনে।
হাবিবুল্লাহ বাহার ছাত্রদল। ভাই, আপনি একটু পানি খাও। হাবিবুল্লাহ বাহার ছাত্রদল। আপনি জানেন ভাই, আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, 100 রুমে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন। দোসরদেরই হবে না। আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে নেয়। আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমাকে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সোপর্দ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোনো আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাআল্লাহ। যেহেতু জীবন দিতে আমরা প্রস্তুত, আমরা জীবন আবার দিব। ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই, তার তিনি বিষয়টি জানেন। আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেব, আইন অবশ্যই তাদের বিচার করবে। এটা আমাদের কথা। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাধারণ সাধারণ ভাই বিষয়টা তিনি জানেন এবং সংগ্রামী সভাপতি পক্ষে ছিলেন না, এ কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোসর নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ গুম খুন করেছিলেন, তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন শুধু একটিমাত্র আসনের জন্য। কিন্তু ভাই, এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই। আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগের যে দোসর, তার বিচার এই বাংলা জমিনে হবে। আওয়ামী লীগের আস্তানা এই বাংলাদেশে হবে না। এক স্পষ্ট বার্তা বলতে চাই, সে ক্রিকেটার হোক, সে অভিনেত্রী হোক, কোন আওয়ামী লীগের দোসর এই বাংলাদেশে হবে না, তার বিচার।